জীবনেরই প্রথম পাপড়ে স্কুলে সারা জীবনে স্কুল থাকে না যত আছে হাসা হাসি যত আছে ভাগা ভাগি সে সময়ে কিছু আর হবে না সবই মিলে কারা কারি একই সাথে মারা মারি কখনো কেউ তো আর করবে না রুট করে ফিরে এসে রুট করে নিয়ে যাবে সময় তো ধরে রাখা যাবে না আমাদের বাজে সভা যাবে না আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না এসে নেতা মিলে যাতে সঙ্গীত না গেউ মুখে না ডানারি হবে না দুই নম্বে নে ওঠা বসা বন্ধ করে শুধু বসে থাকায় আর হবে না কি প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে ধড়োছুটিতে কোনো কেউ তো আর করবে না যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না আমি মিমি দুজনের আকে নিয়ে টানা টানে কখনো কেউ আর করবে না বেঞ্চের সাইডে বসা নিয়ে সেই দৌড়ে দৌড়ে কখনো কেউ তো আর করবে না আমাদের

কোনো দিন যাবে না ক্লাসে বসে আর লাবণ্য মরিসের সাথে ঘন্টাগুলো আটবে রবে না প্রত্যেকের হাতে হাতে বন্ধু আনি শেপে কে কোনদিন অত দেখা যাবে না সর্মিদা মেরে একটু বগা একটু ঠিকানা কওয়া কখনো কেউ তো আর পাবে না সর্মিদা চলে গেলে কান্না শেড়ে হাসি হাসি সেই মুহূর্ত পিয়ে তো আর পাবো না আমাদের বাজে শোভা না আমাদের বাজে সবার কোনোদিন যাবে না টিফিনে সবার আগে চার মুড়ির দোকানে গিয়ে কাটা তো হবে না আন্টি আন্টি বলে সবাই সিন্ধারা খেতে যায় সে তার আর তো শোনা যাবে না নতুন টিচারের কাছে কিভাবে ভালো হবে প্রতিযোগিতাটা আর হবে না যদি একটু দায়ব কাটা হলে তো পূর্ণের আগে সেই রাগে কেউ তো আর করবে না আমাদের বাজে সবার কোনো যাবে না আমাদের বাজে সভা কোনো দিন যাবে না আমিও মেদিন মিলে গান নিয়ে বাড়াবাড়ি কখনো কে আর করবে না প্রতিদিনই বারাবাকে দুটি মিলে গানে গাই কখনো কেউ আর গাইবে না দুটি মিলে দুজনের গান নিয়ে বাড়াবাড়ি কখনো কেউ আর করবে না না হয় না আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না সব মজা শুরি নি বিদায়ের সময় হলে কেউ তোষে মজার করবে না ক্লাসি সেই ভাবনার শৃঙ্গারা তখন কেউ তো আর চাইবে না অ্যাসেম্বলিও ক্লাসে কাটানোর প্রতিটি মুহূর্ত কখনো ফিরে তো আর পাবো না পারে খেয়েছি কান্না করে চলে যাবো কান্না করে ফিরে তো তখন কেউ চাইবো না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না